জবানম রা বজিকিরে খুদ কুশাদি, জবানম রা বজিকিরে খুদ কুশাদি, দিলম রাজো কিয়াদে খেশ দাদি। কেরামত কর দিয়াজ খশমত পসন্দি, বতৌফিকে সুজুদম সরবলন্দি। আরে শেষ রাতে উঠে আল্লাহর দরবারে কাঁদে, ইয়া আল্লাহ, আমাকে এমন একটা জিরবা দান ফরম, যেই জিরবা দিয়ে রাত দিন 24 ঘন্টা আপনার জিকির করতে পারি মতো। ইয়া আল্লাহ, এমন একটা কলব আমাকে দান ফরম, যেই কলব দিয়ে রাত দিন 24 ঘন্টা আপনার মহাব্বতের আগুনের মধ্যে জ্বলতে পারি মতো। দেখেন আল্লাহর বান্দারা শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে কি খুঁজতেছে। আমাদের কাছে দুনিয়ার দাম বুঝে আসছে, সেজন্য আমরা দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। দুনিয়া কামানোর জন্য যত মেহনত আছে সবগুলো করার জন্য আমরা রাজি। যেমন রৌদ্রের মধ্যে হিঁচতেছি, বৃষ্টির মধ্যে ভিজতেছি, চুরি করতেছি, ডাকাতি করতেছি, সুদ খাইতেছি, ঘুষ নিতেছি, মানুষের উপর জুলুম করতেছি, এগুলো সবগুলো করতেছি কি জন্য? দুনিয়া কামানোর জন্য। দুনিয়ার জন্য এত পাগল কেন হইলাম? দুনিয়ার দাম বুঝে আসছে। আমরা যে দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেছি, আবার আল্লাহ তাআলার কিছু বান্দারা আছেন, তারা শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে এই দুনিয়া থেকে ফানা চায়। এরা শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে কাঁদে, ও জমিদারি নেহি হামকো জরুরত, জমিদারি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আরে শেষ রাত্রে উঠে কাঁদে, হদিয়া আল্লাহ, জমিদারির আমার কাছে প্রয়োজন নাই, মিল কারখানা ফ্যাক্টরির আমার কাছে প্রয়োজন নাই, এগুলা আমাকে দিও না, আমাকে দিও না। আমি চাই আমার নামটা একটু আপনার বান্দা লিস্টের মধ্যে উঠাইয়া দাও। দেখেন এরা কি খুঁজতেছে, এরও মানুষ, আমরাও মানুষ, এদেরও পেট আছে, আমাদেরও পেট আছে, এদেরও সংসার আছে, আমাদেরও সংসার আছে। তা আমরা যে দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেছি, তারা শেষ রাত উঠে কেঁদে কেঁদে দুনিয়ার থেকে ফানা চায়। কারণটা কি?
বলে কারণ হলো যে আমরা যে দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি, কি জন্য? দুনিয়ার দাম বুঝে আসছে, সেজন্য দুনিয়ার জন্য পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
আর এরা যে দুনিয়ার থেকে ফানা চায়, যে এদের কাছে দুনিয়ার হাকিকত বুঝে এসে গেছে।
ভাষা হাকিকত বুঝে
দুনিয়ার হাকিকত সবার কাছে একদিন বুঝে আসবে।
হাকিকত সবাই কাছে একদিন বুঝে আসবে।
কোন দিন?
কোন
যেদিন আমরা মৌতের বিছানার মধ্যে শুইব।
বিচারের মধ্যে শুভ
কিতাবের মধ্যে আছে তো মানুষ যেদিন মৌতের বিছানার মধ্যে শোয়,
আছে মধ্যে
যে 60-70 বছর হায়াতের মধ্যে সে যা কিছু করেছিল সবগুলো চোখের সামনে চলে আসে।
হায়াতের যা কিছু করেছিল সামনে চলে আসে।
ভালো মন্দ যা করেছিলাম সবগুলো আপনি দেখবেন, সচক্ষে দেখবেন।
সবগুলো আপনি দেখবেন, সচক্ষে দেখবেন,
আমি চুরি করেছিলাম সচক্ষে দেখব, ডাকাতি করেছিলাম সচক্ষে দেখব, মানুষের উপর জুলুম করেছিলাম সচক্ষে দেখব, গীবত করেছিলাম সচক্ষে দেখব, ভালো যেগুলো করছিলাম ওগুলো দেখবেন, নামাজ পড়ছিলাম সচক্ষে দেখবেন, রোজা রেখেছিলাম সচক্ষে দেখব, হজ করেছিলাম সচক্ষে দেখব।
দেখব, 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 দেখব,
এভাবে ভালো মন্দ যা করেছি সবগুলো চোখের সামনে চলে আসে। যখন 70 বছর হায়াতের করণীয় চোখের সামনে চলে আসে, ওই সময় বুঝে এসে যায় এখন আমি যে কঠিন সফরের মধ্যে রওনা হচ্ছি, ওই সফরের মধ্যে আমার ঠিকানাটা কোনখানে হবে, সে বুঝে এসে যায়।
হায়াতের করণীয় চলে আসে, যায় রওনা হবে, বুঝে এসে যায়।
যখন বুঝে এসে যায় ওই সময় মুর্দার চোখকে ঘুরে তাকে একবার এদিকে তাকায়, একবার এদিকে তাকায়, একবার এদিকে তাকায়। পাশে যারা বসা আছে তারা মনে করতেছে ছেলেকে দেখার জন্য মন চাচ্ছে, মেয়েকে দেখার জন্য মন চাচ্ছে, নাতিন নাতনিকে দেখার জন্য মন চাচ্ছে। যাদের কাছে বুঝে আসছে ওনারা বলতেছেন যে ওই সময় কাউকে দেখার জন্য মন চাচ্ছে যে নয়, ওই সময় মৃত ব্যক্তি প্রত্যেক জিনিসের দিকে তাকায় তাকায় সে আফসোস করতে থাকে। در و دیوار پہ حسرت سے نظر کرتے ہیں، در و دیوار پہ حسرت سے نظر کرتے ہیں، خوش رہو اے اہل وطن ہم تو سفر کرتے ہیں۔ ওই সময় মৃত ব্যক্তি প্রত্যেক জিনিসের দিকে তাকায় তাকায় আফসোস করতে থাকে।
করতে থাকে।
একবার বিবি বাচ্চার দিকে তাকায় আফসোস করে, হে আমার বিবি বাচ্চারা, তোমাদেরকে ইজ্জতি বানানোর জন্য, তোমাদেরকে সম্মানী বানানোর জন্য, আমি রৌদ্রের মধ্যে হেঁটেছিলাম, বৃষ্টির মধ্যে ভিজেছিলাম, চুরি করেছিলাম, ডাকাতি করেছিলাম, সুদ খেয়েছিলাম, ঘুষ নিয়েছিলাম, মানুষের উপর জুলুম করেছিলাম, না হক মানুষকে খুন করেছিলাম, এগুলো সবগুলো করেছিলাম যে তোমাদেরকে ইজ্জতি বানানোর জন্য, তোমাদেরকে সম্মানী বানানোর জন্য।
যারা
তো তোমাদেরকে ইজ্জতি বানাইতে বানাইতে, সম্মানী বানাইতে বানাইতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে 60-70 বছর দামি হায়াত আমাকে দিয়েছিল, ওগুলো সবগুলো তোমাদের পিছনে আমি খরচ করে ফেলেছি। এখন আমি যে কঠিন সফরের মধ্যে রওনা হচ্ছি, ওই সফরের আরামের কোনো সামান আমি জোগাড় করতে পারি নাই। এখন দেখতেছি তুমি বিবি বাচ্চা ওই সফরের মধ্যে আমার একটা পয়সার কোনো কাজে আসতেছ না। কোনো কাজে আসবে ভাই?
কাজে আসবে
আমি মনে করতেছি না আমার বিবি আমার ছেলে নিঃশ্বাসটা যাওয়ার সাথে সাথে এগুলো আর কোনো কাজে আসবে?
আমার ছেলে কাজে আসবে
এইভাবে একবার ঘরের দিকে তাকায় আফসোস করে, একবার বিলের জমির দিকে তাকায় আফসোস করে, একবার দোকান মকান ফ্যাক্টরি এগুলোর দিকে তাকায় আফসোস করে।
আফসোস করে, আফসোস করে, একবার আফসোস করে, ভাই
ভাই, আপনি হাজার কোটি টাকার মালিক, নিঃশ্বাসটা যাওয়ার সাথে সাথে হাজার কোটি টাকা আপনার একটা পয়সার কোনো কাজে আসবে?
কোটি টাকার মালিক, একটা কোনো কাজে আসবে?
আপনি বলছিলেন ওগুলো সব আপনার, আমরাও বলছিলাম আপনার, কিন্তু বাস্তব কি ওগুলো আপনার?
বলছিলাম আপনার, ওগুলো আপনার
নিঃশ্বাসটা যাওয়ার সাথে সাথে ওগুলা এই শেয়ারদাররা ভাগ করে নিয়ে যাবে, আপনার জন্য এখানে একটা ভাইও রাখবে না, ঠিক না?
সাথে সাথে ওগুলা একটা ভাইও রাখবে না, ঠিক না?
এইভাবে জমিও ভাগ করে নিয়ে যাবে, ফ্যাক্টরিও ভাগ করে নিয়ে যাবে, এই দোকানও ভাগ করে নিয়ে যাবে, বিল্ডিংও ভাগ করে নিয়ে যাবে, সবগুলো ভাগ করে নিয়ে যাবে।
এইভাবে করে নিয়ে যাবে, নিয়ে যাবে, এই করে নিয়ে যাবে, করে নিয়ে যাবে।
এগুলো দুনিয়ায় থাকাকালীন আমি মনে করছিলাম আমার, সবাই বলছে আমার, নিঃশ্বাসটা যাওয়ার সাথে সাথে ওগুলো সবগুলা শেয়ার দ্বারা ভাগ করে নিয়ে যাবে।
সবাই বলছে আমার সাথে সাথে সবগুলা করে নিয়ে যাবে।
কথা বুঝে আসছে?
কথা বুঝে
এই দুনিয়ার হাকিকত বুঝে আসতেছে কোন সময়? ওই মৌতের বিছানায় যখন শুইছে এ একটা একটা বুঝে আসতেছে, দেখতেছে যে একটা একটা সবগুলো জুদো হয়ে যাচ্ছে, যেগুলো আমার আমার বলছিলাম ওগুলো সব জুদো হয়ে যাচ্ছে, সব জুদো হয়ে যাচ্ছে, সব জুদো হয়ে যাচ্ছে।
যখন দ্রুত হয়ে যাচ্ছে, আমার বলছিলাম সব হয়ে যাচ্ছে।
লাস্ট পর্যায়ে গিয়ে
পর্যায়ে গিয়ে
পা শরীর থেকে বিদায় নেবেন, বলে হে শরীর, তোমার সাথে আমি 70 বছর ছিলাম, আজকে যুদ্ধ হয়ে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত আর তোমার সাথে দেখা হবে না, তোমার উপর আল্লাহ তাআলার শান্তি নাযিল হোক।
হ্যাঁ বিদায় নেবেন। বলছিলাম দেখা হবে না।
এইভাবে এক এক অঙ্গ এক এক অঙ্গ থেকে যুদ্ধ হয়ে যাবে। কিতাবের মধ্যে লিখতেছেন ওই সময় মৃত ব্যক্তি পারে না যে নিজের জিহ্বাকে কামড়ায় ছিঁড়ে ফেলতে।
ওই সময় সামনে ছিঁড়ে ফেলছে।
ওই কি করছিলাম, সব তো আমার থেকে যুদ্ধ হয়ে যাচ্ছে, আমার বলছিলাম যে কিছু আমার সাথে তো নাই।
কি করছিলাম আমার সাথে নাই,
এই দুনিয়ার হাকিকত বুঝে আসতেছে।
বুঝে আসতেছে,
এ যাদের কাছে দুনিয়ার হাকিকত এটা আগে বুঝে আসছে, এই আমরা যে দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি, এরা শেষ রাত্রে উঠে কেঁদে কেঁদে ওই দুনিয়ার থেকে ফানা চায়।
বুঝে আসছে আমরা পাগল হয়ে
এরা শেষ রাত্রে উঠে কাঁদে, জিসে চাহে তুদে দুনিয়া কি দৌলত, জিসে চাহে তুদে দুনিয়া কি দৌলত, হামে মস্তে ইবাদত কর খুদায়া, জিসে চাহে তুদে দুনিয়া কি হাসমত, হামে মস্তে মোহাব্বত কর খুদায়া। আল্লাহ, আপনি ওয়াদা দিয়েছেন যে যেটা চাই তাকে সেটা দান করবেন, যে জমি চায় তাকে জমি দান করেন, যে ফ্যাক্টরি চায় তাকে ফ্যাক্টরি দান করেন, যে বিল্ডিং চায় তাকে বিল্ডিং দান করেন। ইয়া আল্লাহ, এগুলোর থেকে আমি ফানা চাই, এগুলো আমাকে দিও না, আমাকে দিও না। আমি চাই আমার নামটা একটু আপনার বান্দার লিস্টের মধ্যে উঠাইয়া দাও। কথা বুঝে আসছে?
বুঝে আসছে।
তুই 70 বছর হায়াতের মধ্যে আমি যা কিছু করছিলাম, মৃত্যুর বিছানার মধ্যে তো সব আমার থেকে যুদ্ধ হয়ে গেছে, ওগুলো তো একটাও আমার নয়।
করছিলাম একটাও আমার নয়,
তো 70 বছর হায়াতের মধ্যে আমার কি?
আমার কি
হাদিস শরীফের মধ্যে আছে, কোন মৃত ব্যক্তিকে যখন দফন করে মানুষ বাড়ির দিকে ফিরে, ফেরেশতারা ওই মৃত ব্যক্তিকে কবরের মধ্যে বসায়।
আছে দিকে যখন বাড়ির দিকে বসায়,
কবরের মধ্যে বসানোর পর ডান দিকে তাকায়, ডান দিকে তাকায়, দেখতে পায় সুন্দর এক নৌজোয়ান ডান পাশে বসা। ও যে এত সুন্দর যে সূর্য থেকেও সুন্দর, চাঁদের থেকেও সুন্দর, চেহারার মধ্যে এত দয়া, এত মায়া, চেহারার দিকে তাকাইলে চোখ ফিরানোর জন্য মনে চায় না, চোখ জুড়ে যায়, দিল ঠান্ডা হয়ে যায়।
সুন্দর চায় না,
ওই সময় মৃত ব্যক্তি আশ্চর্য হয়ে বলবে, হে ভাই, তুমি কে?
হয়ে যায়।
দুনিয়ায় থাকাকালীন এত দেশ সফর করছিলাম, তোমার মতো এত সুন্দর চেহারা কোনোদিন নজরে পড়ে নাই। আমার কলিজার টুকরা ছেলের মতো লাগতেছে না, মেয়ের জামাতার মতো লাগতেছে না, তুমি কে? তোমার পরিচয়টা একটু আমাকে দাও। তুমি তো ব্যক্তি, ওই সুন্দর নৌজওয়ান বলবে, আপনি আমাকে চিনেন নাই? কথা না, তোমাকে তো আমি চিনি নাই।
আমি নাই
ওই যখন সারা দুনিয়ার মানুষ আরামের ঘুমের মধ্যে ঘুমাচ্ছিল, ফজরের আজানের আওয়াজ কানে আসার সাথে সাথে প্রচণ্ড শীতের মধ্যে আরামের বিছান ছেড়ে, আরামের ঘুম ছেড়ে উঠে ঠান্ডা পানিতে উজু করে ফজরের 2 রাকাত নামাজ আদায় করেছিলেন।
মানুষ সাথে সাথে প্রচন্ড শীতের মধ্যে উঠে ঠান্ডা করেছিলেন।
জোহরের সময় যেই যেই কাজের মধ্যে ছিল ওই কাজ নিয়ে ব্যস্ত ছিল।
সময় কাজ নিয়ে ব্যস্ত ছিল।
জোহরের আজানের আওয়াজ কানে আসার সাথে সাথে 4 রাকাত জোহরের নামাজ আদায় করেছিলেন।
সাথে সাথে করেছিলেন,
আসরের সময় 4 রাকাত নামাজ আদায় করেছিলেন।
করেছিলেন,
মাগরিবের সময় 3 রাকাত নামাজ আদায় করেছিলেন।
করেছিলেন,
এশারের সময় 4 রাকাত নামাজ আদায় করেছিলেন।
করেছিলেন।
ওই নামাজ আজকে আমি কবরের মধ্যে তোমাকে পাহারা দেওয়ার জন্য এসেছি।
ওই নামাজ আজকে
কথা বুঝে আসছে?
বুঝে আসছে, ওই নামাজ পাহারা দেওয়ার
ওই নামাজ পাহারা দেওয়ার জন্য সুন্দর মানুষের সুরত ধরে এ আপনাকে ডাইন পাশে পাহারা দেবে। হাদিসের মধ্যে আছে ডাইন পাশে নামাজ পাহারা দেবে, বাম পাশে রমজানের রোজা পাহারা দেবে, মাথার দিক দিয়ে আল্লাহর কোরআন পাহারা দেবে, পায়ের দিক দিয়ে যতগুলো নফল ইবাদত করতেছে ওগুলো সবগুলা সুন্দর মানুষের সুরত ধরে আপনাকে পাহারা দেবে।
ডান পাশে পাহারা দেবে, পাহারা দেবে, পাহারা দেবে।
তো মুর্দার আশ্চর্য হয়ে বলবে, তুমি কিভাবে আমাকে পাহারা দিবে?
আমাকে পাহারা দিবে।
বলে আল্লাহ তাআলা আমাকে এমন হুকুম দিয়েছেন, এমন হুকুম দিয়েছেন, আমি এমনভাবে তোমার দিকে তাকাইয়া থাকব, আমার পাশ দিয়ে আযাবের ফেরেশতা তো দূরের কথা, একটা পিঁপড়া পর্যন্ত তোমার গায়ে উঠার জন্য দেব না।
দিয়েছেন, থাকবো
বলে কতদিন পর্যন্ত?
পর্যন্ত
বলে ইসরাফিল আলাইহিস সালামের সিংহেতে ফু দেওয়া পর্যন্ত। বলে আমি কি করব?
আমি কি করব?
ও তুমি ঘুমাইতে থাকো, ঘুমাইতে থাকো।
থাকো এর মধ্যে নিয়ে
যেভাবে দুনিয়ার মধ্যে নতুন বিবি নিয়ে একা কামরার মধ্যে নির্ভয়ে ঘুমাইতেছিলা, ওইভাবে ঘুমাইতে থাকো, ঘুমাইতে থাকো, কিয়ামত পর্যন্ত আর তোমাকে ডাকনেওয়ালা কেহ থাকবে না। কথা বুঝে আসছে? তো সেজন্য ভাই এই চার ফারাদার নিয়ে কবরে যেতে হবে।
করে দিতে হবে।
এই চার ফারাদার নিয়ে যারা কবরে গেছে, হুজুর ফরমান আমার উম্মতের মধ্যে তারা হলো বেশি চালাক।
মধ্যে হলো বেশি সালাক
আর এই যে চার ফারাদার ছাড়া যারা কবরে যাবে, হুজুর ফরমান করে আমার উম্মতের মধ্যে তাদের থেকে বড় বেকুফ আর কেহ নাই।
কবরে যাবে মধ্যে আর কেহ নাই।
এগুলো আখিরাতের আরামের সামান, কবরের আরামের সামান, এগুলো সাথে নিয়ে যাইতে হবে।
এগুলো আখিরাতের নিয়ে যেতে আমরা সবাইকে
আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক।
তৌফিক দান করুন।
হুজুর বয়ান করবেন, আমি মাঝখানে দোয়ার জন্য উঠছি, সেজন্য আমি আর লম্বা করতেছি না।
বয়ান আমি লম্বা করতে
আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক।
দান
আরেকটা এলান শুনি, আগামী 17 জানুয়ারি নানুপুর মাদ্রাসার বুখারী শরীফের খতমের দোয়ার মাহফিল, আপনারা সবাইকে দাওয়াত দেওয়া গেল।
জানুয়ারি সবাইকে দাওয়াত দেওয়া।
এই সবাই আসার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজরিন, এখন মূল্যবান বয়ান পেশ করবেন আজকের সম্মেলনের বিশেষ অতিথি জামিয়া মুজাররদ মাদ্রাসার স্বনামধন্য সিনিয়র মুহাদ্দিস, কর্ণফুলী নুরুল উলুম তাজবিদুল কোরআন মাদ্রাসার স্বনামধন্য প্রধান পরিচালক, যুগ শ্রেষ্ঠ বুজুর্গ আল্লামা নুরুল হক রহমাহুল্লাহর সুযোগ্য সাহেবজাদা উস্তাদুল রফিক ওয়া উস্তাদুল আসাতিযা হযরত আল্লামা কারি নুরুল্লাহ সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি। বয়ান পেশ করবেন আল্লামা কারি নুরুল্লাহ সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, والصلاة والسلام على سيدنا محمد المجتبى وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا.